Welcome to my YouTube channel. আমি সোহাগ আছি আপনার সাথে। তো আজকের ভিডিওতে আমি আপনাকে দেখাবো হচ্ছে একদম লুক লাইক নিউ কন্ডিশন, একদম নতুন। এই যে দেখতে পাচ্ছেন একদম ইনটেক বক্স থেকে বের করলে যেরকম ফোনগুলোর কন্ডিশন থাকে ঠিক এরকম। এই যে দেখতে পাচ্ছেন একদম নতুন phone. এই যে দেখতে পাচ্ছেন কোনো চুল পরিমাণ কোনো ডেন্ট বা স্ক্র্যাচ কোনো কিছুই নেই, হান্ড্রেড পার্সেন্ট নতুন কন্ডিশন। এই যে দেখতে পাচ্ছেন একদম নতুনের মতো ফোনগুলা। তো যারা হচ্ছে খুব অল্প বাজেটের মধ্যে ব্র্যান্ড নিউ একটা phone চাচ্ছিলেন তারা এই ফোনটা দেখতে পারেন, vivo Y eleven। এটার ভেরিয়েন্টটা হচ্ছে ছয় একশো আঠাশ ভেরিয়েন্ট। তো যাদের প্রয়োজন, যারা হচ্ছে অল্প বাজেটের মধ্যে ভালো টেকসই একটা phone চাচ্ছিলেন তারা vivo Y eleven এটা দেখতে পারেন। তো আমার কাছে এটার তিনটা কালার রয়েছে, এই যে দেখতে পাচ্ছেন সব কয়টা কালারই একদম হচ্ছে ইনটেক phone যেরকম হয় বক্স থেকে বের করলে কন্ডিশনটা যেরকম থাকে ওই রকমই আছে, দেখতে পাচ্ছেন। তো এই ফোনগুলোর সাথে আপনারা হচ্ছে বক্স এবং চার্জার পেয়ে যাবেন, সেই সাথে আইএমইআই ম্যাচিং যে স্টিকারটা রয়েছে এটাও পেয়ে যাবেন। আর ফোনগুলোতে হচ্ছে আপনারা ফিঙ্গারপ্রিন্ট সেন্সর সহ পেয়ে যাবেন। তো যাদের হচ্ছে অল্প বাজেটের মধ্যে একটা ভালো phone প্রয়োজন, রাফ ইউজ করতে চাচ্ছেন, তারা এই ফোনগুলো দেখতে পারেন। তো আমার কাছে এই ফোনটার হচ্ছে সব কয়টা কালারই রয়েছে, অর্থাৎ এই ফোনটার তিনটা কালার হয়, যেই তিনটা কালার হয় তিনটা কালারই আমার কাছে বর্তমানে রয়েছে। তো যারা এই ফোনগুলো নিতে চান তারা অবশ্যই এখনই খুব দ্রুত আমার সাথে যোগাযোগ করুন। এই ফোনগুলো আপনারা হচ্ছে হোম ডেলিভারিতে সারা বাংলাদেশের মধ্যেই নিতে পারবেন মাত্র চব্বিশ ঘন্টার মধ্যে। তো যাদের প্রয়োজন তারা এখনই আমার সাথে যোগাযোগ করতে পারেন। তো ফোনগুলোর অর্ডারটা করার জন্য প্রথমেই আপনাকে আপনার নাম, ঠিকানা, phone নাম্বার এগুলো হচ্ছে এস এম এস করে অথবা ইমো অথবা হোয়াটসঅ্যাপে দিতে হবে। দেন আপনার অর্ডারটা কনফার্ম করার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে হচ্ছে পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে। পাঁচশো টাকা অ্যাডভান্স করে আপনার অর্ডারটা কনফার্ম করে ফেলতে হবে। দেন আপনি যখন ফোনগুলা ডেলিভারি নেবেন তখন ডেলিভারি ম্যানের কাছে মাত্র হচ্ছে ছয় হাজার সাতশো টাকা দিলেই হবে। অর্থাৎ এই ফোনগুলার এখন বর্তমান প্রাইসটা হচ্ছে মাত্র সাত হাজার টাকা। তো সাত হাজার টাকা হলে আপনারা হচ্ছে vivo Y eleven ঠিক এরকম এই যে আপনারা দেখতে পাচ্ছেন বক্স সহ এই ফোনগুলাতে হচ্ছে ফাইভ থাউজেন্ড এমএএইচ ব্যাটারি সহকারে আপনারা এই ফোনগুলা পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন পেছন দিকে হচ্ছে এই ফোনগুলার ফিঙ্গারপ্রিন্ট সেন্সর রয়েছে। আর এই ফোনগুলাতে আপনারা হচ্ছে সাত দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং হচ্ছে দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন এই ফোনগুলোর মধ্যে। আর এই ফোনগুলার যে টুকিটাকি যেই বিষয়গুলো রয়েছে ক্যামেরা, এগুলো আমি আপনাকে একটু জানিয়ে দিচ্ছি। vivo Y eleven এই ফোনটাতে আপনারা যেই ডিসপ্লেটা পাবেন, আমি একটা phone একটু অন করে দেখাচ্ছি। যে দেখতে পাচ্ছেন সাদা কালার এই ফোনটা, এই ফোনটাতে আপনারা হচ্ছে ওয়াটার ড্রপ ডিসপ্লে পেয়ে যাবেন। অর্থাৎ হচ্ছে যারা ফুল ভিউ ডিসপ্লে পছন্দ করেন তারা এখানে পেয়ে যাবেন six point three five inch full view display. আর এই ফোনটাতে অবশ্যই আপনারা হচ্ছে ফিঙ্গারপ্রিন্ট সেন্সর পেয়ে যাবেন, পেছনে ডুয়েল ক্যামেরা সেট আপ, সেই সাথে হচ্ছে আপনারা পেয়ে যাবেন এইখানে মাইক্রো ইউএসবি পোর্ট, সেই সাথে রয়েছে three point five M M audio jack, loud speaker. আর এই ফোনটাতে আপনারা হচ্ছে একসাথে দুইটা সিম ব্যবহার করতে পারবেন, যে যার দুইটাই আপনারা হচ্ছে ফোর জি সিম ব্যবহার করতে পারবেন, ডুয়েল ফোর জি সিম। আর এখানে আপনারা দেখেন, যদি আমি একটু সেটিং থেকে আপনাকে দেখাই এই ফোনটার র্যাম রোম যেই ভেরিয়েন্টটা রয়েছে একটু যদি দেখাই আপনাকে, এই যে র্যাম অ্যান্ড স্পেস, এই যে এখানে দেখেন, এই যে দেখতে পাচ্ছেন র্যামটা হচ্ছে ছয় জিবি আর টোটাল স্পেসটা হচ্ছে একশো আঠাশ জিবি, অ্যাভেলেবল রয়েছে একশো সতেরো জিবি। তো এখানে আপনারা এই ফোনটার হচ্ছে যেই এই ইয়া ভেরিয়েন্টটা, এটা হচ্ছে ছয় একশো আঠাশ ভেরিয়েন্ট, এখানে আপনারা পেয়ে যাবেন। আর টোটাল আপনারা এখানে দেখতে পারলেন কত জিবি ফাঁকা রয়েছে। আর যদি আমি আপনাকে একটু ক্যামেরার কন্ডিশনটা দেখাই, এই যে দেখতে পাচ্ছেন এই হচ্ছে vivo Y ইলেভেনের ফ্রন্ট ক্যামেরায় আমাকে দেখতে পাচ্ছেন। এখানে ফ্রন্ট ক্যামেরাটা পাবেন হচ্ছে এইট মেগাপিক্সেল। আর যদি আমি একটু ব্যাক ক্যামেরাটা দেখাই, এই যে দেখতে পাচ্ছেন ব্যাক সাইডে এই ফোনটার হচ্ছে ডুয়েল ক্যামেরা সেট আপ, যার একটা হচ্ছে তেরো মেগাপিক্সেল আর একটা হচ্ছে টু মেগাপিক্সেল ক্যামেরা। এই ছিল ফোনটার কন্ডিশন। এই যে দেখতে পাচ্ছেন ডিসপ্লেটা একদম হচ্ছে অরিজিনাল, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল। আপনারা ডিসপ্লের কালার টোনটা দেখলেই বুঝতে পারবেন ফোনটা খোলা হয়েছে কিনা। এই যে দেখতে পাচ্ছেন এদিক দিয়ে কোনো দাগ বা স্ক্র্যাচ কোনো কিছুই নাই, একদম হচ্ছে নিট অ্যান্ড ক্লিন। ডিসপ্লের ফ্রেমটা ফ্রেমটা দেখলে আপনারা বুঝতে পারবেন যদি খোলা হয় তাহলে এগুলাতে দাগ থাকবে। এই যে দেখতে পাচ্ছেন কোনো চুল পরিমাণ স্ক্র্যাচ, ডেন্ট এই ধরনের কোনো কিছুই আপনারা পাবেন না, অর্থাৎ এই ফোনগুলা হান্ড্রেড পার্সেন্ট নতুন। তো নিঃসন্দেহে আপনারা এই ফোনগুলা নিতে পারেন। এই যে দেখতে পাচ্ছেন ডিসপ্লের কোয়ালিটিটা অসাধারণ, ডিসপ্লেটা দেখলেই হচ্ছে মনটা শান্তি হয়ে যায়। তো আমার কাছে যত কয়টা কালার রয়েছে সব কয়টা কালারই আমরা আপনারা হচ্ছে হুবহু সেম টু সেম পেয়ে যাবেন। তো এখন আসি ফোনগুলার অর্ডারটা কিভাবে করবেন, কিভাবে নেবেন, দাম কি, এগুলা আবারও একটু বিস্তারিত বলে দিই। তো এই ফোনগুলার বর্তমান প্রাইসটা হচ্ছে মাত্র সাত হাজার টাকা। আর যেহেতু আপনারা হোম ডেলিভারিতে নেবেন, আমি আশা করি হোম ডেলিভারিতেই নিলে ভালো হবে কুরিয়ার থেকে। কুরিয়ারে নিলে যেটা হয় ওদের অফিস থেকে যেয়ে আনতে হয়, প্রাইসটা বিশ টাকা কম, কুরিয়ার চার্জটা হচ্ছে একশো আশি টাকা এখন ফোনের। আর হচ্ছে যদি হোম ডেলিভারিতে নেন সেই ক্ষেত্রে প্রাইসটা পড়বে হচ্ছে ডেলিভারি প্রাইসটা পড়বে হচ্ছে মাত্র দুশো টাকা হোম ডেলিভারি চার্জ। তো ফোনের প্রাইসটা হচ্ছে সাত হাজার টাকা, যদি কুরিয়ারে নেন তাহলে পড়বে সাত হাজার একশো আশি টাকা, আর যদি হোম ডেলিভারিতে নেন তাহলে ডেলিভারি চার্জ সহ পড়বে হচ্ছে মাত্র সাত হাজার দুইশো টাকা। তো অর্ডারটা কনফার্ম করার জন্য আপনার নাম, ঠিকানা, phone নাম্বারটা দিতে হবে। দেন বিকাশ অথবা নগদে পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করে দিলেই আপনারা হচ্ছে বাদ বাকি যেই টাকা থাকে, অর্থাৎ হোম ডেলিভারিতে যদি নেন তাহলে phone নেওয়ার সময় আপনি হচ্ছে আর ছয় হাজার সাতশো টাকা দিয়ে আপনার কাঙ্ক্ষিত যেই ফোনটা রয়েছে সেই কালারটা আপনি বুঝে নেবেন। তো সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।